আর চ্যাম্পিয়ন্স ট্রফির সেই ফাইনাল অবশেষে দুবাইতেই হচ্ছে। এক ভেন্যুতে থেকে নিজেদের প্রস্তুতি সেরেছে ভারত। এ নিয়ে সমালোচনা হলেও ওসব নিয়ে মাথা ব্যথা নেই সমর্থকদের। চ্যাম্পিয়ন্স ট্রফির টানা তিন আসরের ফাইনাল খেলা নিয়ে রোমাঞ্চিত ভারতবাসী। ফাইনালে প্রতিপক্ষ যেই হোক তাদের জন্য প্রস্তুত টিম ইন্ডিয়া। দুবাই থেকে আরও জানাচ্ছেন আরিফুল ইসলাম।
এক ভেন্যুতে প্রস্তুতি, খেলছে টানা চার ম্যাচ, যা চেয়েছে সবই পেয়েছে ভারত। পাকিস্তানে না যাওয়া দাম্ভিকতা ধরে রাখার কারণে সমালোচনাও হয়েছে বিসিসিআইকে নিয়ে, কিন্তু ওসব নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই ওদের। চ্যাম্পিয়ন্স ট্রফি টানা তিন আসরের ফাইনাল খেলা নিয়ে রোমাঞ্চিত ভারতবাসী।
I just uh, loved the way India has played this entire tournament. And we are just hoping that India will definitely win uh, the Champions Trophy.
Virat Kohli is also a great player, but Rohit Sharma for a great Indian captaincy and very wow to India. We will win the final also.
দুবাইয়ের ফাইনালে কে হবে সঙ্গী, দক্ষিণ আফ্রিকা নাকি নিউজিল্যান্ড? উত্তর জানতে আর সবার মতো ভারতীয় ক্রিকেটারদের নজর থাকবে পাকিস্তানের লাহোরে। দুবাইয়ে গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়েছে টিম ইন্ডিয়া, তারপরও তাদের নিয়ে ভয়। দুই যুগ আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউইদের কাছে ফাইনাল হেরেছিল ভারত। প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও তাই। দু বিশ্বকাপ সেমির কথাও মনে রেখেছে দলটির সমর্থকরা। অন্যদিকে চোকার্স দক্ষিণ আফ্রিকা, প্রোটিয়াদের এমন তকমা ভারতীয়দের পছন্দ। শেষ টি টোয়েন্টি বিশ্বকাপে ওদের হারিয়ে চ্যাম্পিয়ন রোহিত শর্মার দল, তাই প্রতিপক্ষ হিসেবে বেশিরভাগ ভারতীয়র পছন্দ দক্ষিণ আফ্রিকা। যদিও স্পিন নির্ভরতার কারণে কারো কারো চাওয়া New Zealand.
I'm expecting South Africa because it is less challenging for us and more chances for India to win.
I am expecting New Zealand because I'm scared of South Africa because um, they pretty have pretty good players right now.
They've lost so many times. They deserve to be in the finals.
Yeah. But uh, but I believe New Zealand will qualify.
South Africa is somewhat uh, easier side than New Zealand, I feel.
Champions ট্রফির তৃতীয় শিরোপা জয়ের স্বপ্ন দেখছে ভারত। সমর্থকদের প্রতিশ্রুতি, গ্যালারিতে থাকবে নীলের আধিক্য। Ariful Islam, Channel twenty four, Dubai, আরব আমিরাত।